প্রবল জনরোষ ও আদালতের নির্দেশ অগ্রাহ্য করে লোহিত সাগরে অবস্থিত দুটি কৌশলগত দ্বীপ সৌদি আরবকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মিশর সরকার। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, এ সংক্রান্ত একটি চুক্তি অনুমোদনের জন্য মিশরের পার্লামেন্টে পাঠানো হয়েছে। গত নয়ই এপ্রিল মিশরের প্রেসিডেন্ট আব্দেল ফাত্তাহ আল সিসি ঘোষণা করেন, রিয়াদ ও কায়রোর মধ্যে স্বাক্ষরিত সমুদ্রসীমা বিষয়ক এক চুক্তিতে তিরান ও সানাফির দ্বীপ দুটি সৌদি পানিসীমার মধ্যে পড়েছে। ওই চুক্তি আটই এপ্রিল স্বাক্ষরিত হয়। প্রেসিডেন্ট সিসির এ ঘোষণার সঙ্গে সঙ্গে হাজার হাজার মিশরীয় রাস্তায় নেমে ওই চুক্তিকে অসাংবিধানিক বলে তা প্রত্যাখ্যান করেন। এরপর থেকে প্রায় দ্বীপ দুটি সৌদি আরবের কাছে হস্তান্তরের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে রাজধানী কায়রো দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ হয়ে এসেছে। বিক্ষোভকারীরা বলেছেন, সৌদি টাকার কাছে আত্মসমর্পণ করেছেন প্রেসিডেন্ট সিসি। বিভিন্ন আরব গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে, মিশরের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার বিনিময়ে আব্দেল ফাত্তাহ আল সিসি রিয়াদের কাছ থেকে দুই হাজার কোটি ডলারের অর্থ সাহায্য পেয়েছেন। মিশরের পুলিশ এ পর্যন্ত বহু বিক্ষোভকারীকে আটক করেছে এবং শত শত বিক্ষোভকারী বিভিন্ন মেয়াদে কারাদণ্ড পেয়েছেন। এদিকে গত জুনে মিশরের প্রশাসনিক উচ্চ আদালত সৌদি আরবের সঙ্গে স্বাক্ষরিত চুক্তিকে বাতিল বলে ঘোষণা করে। আদালতের রায়ে বলা হয়, তিরান ও সানাফির দ্বীপের উপর মিশরের সার্বভৌমত্বের অধিকার ত্যাগ করা যাবে না। মিশর সরকার ওই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে আপিল করেছে এবং সেখান থেকে সরকারের পক্ষে রায় আসবে বলে ধারণা করা হচ্ছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।